Welcome to PM2classroom. আজকের ক্লাসে আমরা Ray Martin test পেপারের 170 নম্বর পেজ, 70 নম্বর পেজের যে হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুলের যে ভৌতবিজ্ঞানের কোশ্চেনটা দেওয়া আছে, অর্থাৎ আমাদের এটা সেট নাম্বার কত 9, তাহলে এর ভৌতবিজ্ঞানের কোশ্চেনটা আজকে আমরা সলিউশন করবো। আমাদের একের কোশ্চেন বলছে কোনটি গ্রিন হাউস গ্যাস নয়। এখানে তাহলে কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? মিথেন, অক্সিজেন, সিএফসি আর দেওয়া আছে ওজোন। তাহলে এখানে অক্সিজেন কি হচ্ছে? গ্রিন হাউস গ্যাস হচ্ছে না। বয়েলের সূত্র অনুযায়ী পিভি বনাম পি লেখচিত্রের প্রকৃতি কি হলো? প্রকৃতি হচ্ছে পি অক্ষের সমান্তরাল হবে, প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল নয় এবং বক্রতা কেন্দ্র দিয়ে আগত আলোকরশ্মি দর্পণের প্রতিফলনের পর কিভাবে নির্গত হয়? দর্পণের প্রতিফলনের পর কি হচ্ছে? মেরুবিন্দু দিয়ে নির্গত হচ্ছে। কোন আলো সবচেয়ে কম বিক্ষিপ্ত হয়? সবচেয়ে কম বিক্ষিপ্ত হয় লাল বর্ণের আলো। সরল ক্যামেরায় কি ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? সরল ক্যামেরাতে প্রতিবিম্ব গঠিত হচ্ছে সদ এবং অবশীর্ষ। সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মকতা কোন মৌলে দেখা যায়? সেটা হচ্ছে ফ্লোরিনে। প্রদত্ত কোন যৌগে আয়নীয় বন্ধন দেখা যায়? প্রদত্ত কোন যৌগে আয়নীয় বন্ধন দেখা যায়? CH4 এ সমযোজী, H4 সমযোজী, H2 এ সমযোজী। এখানে NaF হবে আয়নীয় বন্ধন। বায়ুমণ্ডলের কোন স্তরের জন্য বেতার যোগাযোগ সম্ভব হয়? এটা হবে আয়োনোস্ফিয়ার। আচ্ছা, সিএনজি এর প্রধান উপাদান কি? সিএনজি এর প্রধান উপাদান অথবা বায়োগ্যাসের প্রধান উপাদান, দুটোর ক্ষেত্রেই আমাদের অ্যান্সার কি হবে? দুটোর ক্ষেত্রেই অ্যান্সার হবে মিথেন। চার্লসের সূত্র অনুযায়ী পরম স্কেল ও সেলসিয়াস স্কেলের মধ্যে পার্থক্য কি সম্পর্ক? চার্লসের সূত্র অনুযায়ী পরম স্কেল ও সেলসিয়াসের মধ্যে পার্থক্য নয়, সম্পর্ক হচ্ছে কি, কি যদি উষ্ণতা হয়, এটা যদি কেলভিন, অর্থাৎ টি কেলভিন যদি উষ্ণতা হয়, এটা সমান বলতে পারি সেলসিয়াসে কি হবে? টি ডিগ্রি সেলসিয়াস প্লাস 273, 273.15 অ্যাকচুয়াল মান যেটা, এটা বলতে পারি। আচ্ছা, তারপর বলেছি এসআই পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? এসআই পদ্ধতিতে সার্বজনীন, এসআইতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান হচ্ছে 8.314 জুল inverse, kelvin inverse, এটা হচ্ছে গ্যাস ধ্রুবকের মান। জলের পরম প্রতিসরাঙ্ক কি? ওই সরি, বলছি জলের পরম প্রতিসরাঙ্ক 1.5, মানে এটা আমরা বলতে পারি মিথ্যা। একটি উত্তল লেন্সের থেকে F ও 2F দূরত্বের মাঝে বস্তু রাখলে তার বিবর্ধন কেমন হয়? বিবর্ধন কি হবে? একের থেকে বেশি হবে। এটা বিবর্ধন একের থেকে বড় বেশি হবে। আলোর মৌলিক বর্ণ কোনগুলি? আলোর মৌলিক বর্ণ একটা হচ্ছে লাল, দ্বিতীয়টা আমরা কি বলতে পারি সবুজ, আর তৃতীয়টা আমরা কি বলবো নীল। এটা হচ্ছে আলোর মৌলিক বর্ণ। গামারশ্মি একটি ব্যবহার লেখো। তাহলে গামারশ্মি কি ব্যবহার হয়? গামারশ্মি ব্যবহার হয় রেডিওথেরাপি। তাহলে গামারশ্মি হচ্ছে রেডিওথেরাপিতে, আর কি ক্যান্সার চিকিৎসায়, ক্যান্সার চিকিৎসায়। মেন্ডেলিভের পর্যায় সারণীতে কটি পর্যায় ছিল? মেন্ডেলিভের পর্যায় সারণীতে কটি পর্যায় ছিল? এটা আমরা বলতে পারি 7টি পর্যায় ছিল। আর পর্যায় সারণীর প্রথম হ্রস্ব পর্যায়ের প্রথম মৌলিক কোনটি? এটা হচ্ছে হাইড্রোজেন, H2, hydrogen হচ্ছে প্রথম মৌল। নাইট্রোজেন একটি অণুতে কি ধরনের বন্ধন দেখা যায়? নাইট্রোজেন একটি বন্ধনতে ত্রিবন্ধন দেখা যায়। একটা বায়ুমণ্ডলের ওজোন স্তরে O3 অণু স্বাভাবিক প্রক্রিয়ায় কিভাবে উৎপাদিত ও বিয়োজিত হয়? আচ্ছা, O3 কিভাবে উৎপন্ন হয়? সূর্যের অতিবেগুনি রশ্মি থাকে, তাহলে অক্সিজেন যে থাকে অক্সিজেনের O2 পরমাণুকে দুটো ভাগে ভেঙে দেয়। আমরা যদি একটু লিখে দেখাই একটু, তাহলে O2 অণুকে অক্সিজেন অণুকে O2 অণুকে কি করছে? ইউভি রশ্মি প্লাস ওতে ভেঙে দিচ্ছে, ওতে ভাঙছে, ঠিক আছে। দুটো অক্সিজেন পরমাণু করছে, এই পরমাণুগুলি কি হচ্ছে? মুক্ত অক্সিজেন অণুর সঙ্গে বিক্রিয়া করছে। তাহলে ও প্লাস কার সাথে বিক্রিয়া করছে? O2-র সাথে বিক্রিয়া করে O3 উৎপন্ন করছে।
এভাবে O3 গঠন করছে। আর কিভাবে বিয়োজন হচ্ছে, এটা বিয়োজন কি হচ্ছে, আবার O3 কি হচ্ছে, এই O3 কি হচ্ছে ইউভি রশ্মির প্রভাবে ভেঙে O2 plus O গঠন হচ্ছে। এটা হচ্ছে বিয়োজন এই আলট্রাভায়োলেট রশ্মির সাহায্যে। এগুলো তোমাকে একটু ভাষা দিয়ে গুছিয়ে লিখতে হবে, এটা জাস্ট আমি বিক্রিয়াটা দেখিয়ে দিলাম। স্থিতিশীল উন্নয়নের দুটো উদ্দেশ্য লেখো। উন্নয়নের উদ্দেশ্য অনেক আছে, জৈব বৈচিত্র্য সংরক্ষণ, সম্পদের পুনর্ব্যবহার, আছে গুণগত মানের বিকাশ, এই সমস্ত কিছু। কি পরম শূন্য তাপমাত্রাকে পরম বলার কারণ কি? তাহলে এটা কি বলতে পারি, পরম শূন্য তাপমাত্রাকে পরম কেন বলা হয়? পরম শূন্য উষ্ণতা কি হচ্ছে, স্থির চাপে, পরম শূন্য কি হচ্ছে, স্থির চাপে যে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন শূন্য হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, আমাদের এই গোটা মহাবিশ্বে এর চেয়ে কম উষ্ণতা পাওয়া সম্ভব, ঠিক আছে। আর এই পরম উষ্ণতা ধারণা কি হচ্ছে, প্রকৃতির কোনো গ্যাসের প্রকৃতি, পরিমাণ, চাপ, আয়তন কোনো কিছুর উপর নির্ভর করে না এই পরম শূন্য উষ্ণতা ধারণাটা। তাই এই উষ্ণতা কি বলা হচ্ছে, চরম বা পরম উষ্ণতা। তো বাকি যেগুলো আছে তোমরা সেগুলো একটু নিজেরা বই থেকে করে নেবে, এগুলো তোমরা সব বই থেকেই পেয়ে যাবে, সব বই থেকেই প্রশ্ন যা দেওয়া আছে তোমরা এটা করে নেবে, তাহলে তোমাদের কি হবে, সেটা রিভাইজ হয়ে যাবে।